হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এলাম Kodomo হেড টু টয় ওয়াশের রিভিউ নিয়ে। Kodomo হচ্ছে একটি জাপানিজ কোম্পানির প্রোডাক্ট। এটার প্রাইস পাঁচশো টাকা বা এর কম বেশিও হতে পারে। এই প্রোডাক্টে প্যারাবিন, সিলিকন, সোপ, অ্যালকোহল কিছু নেই, তাই এটি খুবই সেফ একটা প্রোডাক্ট। এটা যেহেতু হেড টু টয় ওয়াশ, আপনারা এটি বাচ্চাদের চুলে এবং বডিতে ব্যবহার করতে পারবেন। এটি বাচ্চাদের ত্বককে সফট এবং সুন্দর করে তোলে। একই সাথে বাচ্চাদের গোসলের সময় শ্যাম্পু এবং সাবান ব্যবহার করাও খুব ঝামেলার কাজ, তাই একটা প্রোডাক্ট দিয়েই দুইটা কাজ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি প্রায় অর্ধেক প্রোডাক্ট ইউজ করে ফেলেছি। আমার কাছে প্রোডাক্টটা সত্যিই খুব ভালো লেগেছে। প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই প্রোডাক্টের এক্সপায়ার ডেটটা দেখে কিনবেন। সকল প্রোডাক্টেরই অবশ্যই এক্সপায়ার ডেট দেখেই কেনা উচিত। আর বাচ্চাদের প্রোডাক্টের ক্ষেত্রে তো বাড়তি সতর্কতা অবলম্বন করাই প্রয়োজন। আমার বাচ্চার জন্য কডোমোর সকল প্রোডাক্টগুলোই আমি ইউজ করে থাকি। আপনারা চাইলেও এই প্রোডাক্টগুলো ইউজ করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।